বিভিন্ন ধরনের ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন মানুষকে অনবরত হতে হয়, কিন্তু সব থেকে ভয়ঙ্কর পরিস্থিতি কোনটা জানেন? আপনি যেখানে জানেন যে আপনি এখানে নিরাপদ, এখানে সুরক্ষিত, আপনি এখানে আপনার কোনো বিপদ হবে না, আর যদি কোনো বিপদ হয়েও থাকে আপনাকে সাহায্য করার মতো মানুষ রয়েছে, কিন্তু সেই জায়গায় যে মানুষগুলোকে আপনি ভরসা করছেন বা বিশ্বাস করছেন সেই মানুষগুলো যখন সেকেন্ডের মধ্যে বদলে যায়, এর থেকে ভয়ঙ্কর পরিস্থিতি পৃথিবীতে মনে হয় না আর কোনো কিছু আছে। যেমন ধরেন আবু সাইদ চরম বিশ্বাস নিয়ে বুক পেতে দাঁড়িয়েছিলেন, তার মধ্যে এই বিশ্বাসটা ছিল সামনে দাঁড়িয়ে যে আমারই ভাই দাঁড়িয়ে আছে বন্দুক হাতে, সে কখনো আমাকে গুলি করতে পারবে না। কিন্তু তার বিশ্বাস ভঙ্গ করে সে বিশ্বাস ভঙ্গের মতো যন্ত্রণা নিয়ে কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেছে। ঠিক তেমনই আরেকটা বিশ্বাস ভঙ্গের গল্প যখন শুনছিলাম আমার পুরো গা কাটা দিয়ে উঠছিল। কলকাতার মৌমিতার গল্প শুনে। সে একজন ডক্টর এবং সে তার এত কষ্ট করে সাধনা করে পড়াশোনা শেষ করেছে, কঠিন পরিশ্রম শেষ করে যখন সে তার ইন্টার্নশিপ করছিল, সামনে তার উজ্জ্বল ভবিষ্যৎ, এবং সে গ্যাং রেপের শিকার হলো। এবং কোথায় হলো? তার নিজের কর্মস্থল, নিজের হাসপাতালে, যেখানে সে নিজেকে সব থেকে বেশি সুরক্ষিত মনে করেছিল, যেখানে সে নিজেকে সব থেকে বেশি সেফ মনে করেছিল। সেই কারণে সে দুই তিন ঘন্টার জন্য রেস্ট করার জন্য গিয়েছিল, কিন্তু সেখানে কি হলো? পূর্ণ বিশ্বাস ছিল সে এখানে সেফ, এখানে সুরক্ষিত, এখানে তার কোনো বিপদ হবে না বা বিপদ হওয়ার কোনো সুযোগও নেই। সেই আত্মবিশ্বাসটা নিয়ে কিন্তু সে সেখানে রেস্ট করতে গিয়েছিল। সে এখানে সেবা দান করার জন্য এসেছিল, সবাইকে সবাইকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে সুস্থতা দান করতে এসেছিল। সে হয়তো জীবনে কোনোদিন কল্পনা করেননি তার সেবার জায়গাটা তার প্রাণহানির জায়গা হয়ে দাঁড়াবে। কিন্তু কার দ্বারা সে সম্ভ্রমহানি হলো? একজন আইনের লোক, এবং এই আইনের লোক হওয়ার কারণে এটাকে কোনোভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এবং কি অটোপসির রেজাল্ট আসার আগ পর্যন্ত, মানুষ যখন আন্দোলন করা শুরু করেছিল তার আগ পর্যন্ত ভিকটিম যে রেপড হয়েছে এই জিনিসটাই কাউকে বলা হয়নি। চেয়েছিল এটাকে সুইসাইড বলে চালিয়ে দিবে, কোনো রকম কোনো শোরগোল হবে না। আসলে আমরা মেয়েরা সেফ কোথায়? শিক্ষিত মানুষ বলেন, অশিক্ষিত মানুষ বলেন, গ্রাম, রাস্তাঘাট, শহর, হাসপাতাল, শপিং কমপ্লেক্স, কোথাও আমরা নিরাপদ না। অটোতে বসা চাচা মামার বয়সী লোকজন যখন খারাপভাবে ছুঁয়ে দেওয়ার চেষ্টা করে, অফিসের বস যখন তার নারী সহকর্মীর দিকে কুদৃষ্টি দেয়, এবং বাস, ট্রেন, ট্রাম এগুলোর কথা তো বাদই দিলাম, এগুলো তো মানে ওইখানকার মানুষদেরকে দেখলে মনে হয় তারা চোখ দিয়েই রেপ্ট করে ফেলছে। একজন মানুষ, একজন মেয়ে হাসপাতালে রেপ্ট হওয়ার পরেও তাকে পাওয়ার করাপশন করে এটা চেঞ্জ করার চেষ্টা করা হয়। আসলে এই পাওয়ার করাপশনের শিকার কিন্তু আমরা আগে থেকে আমরা এই ভুক্তভোগী এবং আমরা এটা বুঝি। পাওয়ারের নেশায় এত বর্বর, এত অমানুষ হয়ে গিয়েছে যে তারা কোনো একটা কাজ বা কোনো একটা মানুষকে মেরে ফেলার আগেও দুইবার চিন্তা করে না। তারা তো চিন্তা করেছে তাদের আশেপাশে কি, তাদের কাছ পর্যন্ত যাওয়ারও কারো সাহস নাই, তাদেরকে কিছু ক্ষতি করা তো দূরের কথা।
সমাজকে, সমাজের সিস্টেমকে তারা তোয়াক্কাই করে না। আমাদের দেশে তনু থেকে ভারতের মৌমিতা, আসলে এই অধ্যায়ের শেষটা কোথায় বলেন তো? আমি তনু, মৌমিতা কাউকেই চিনি না। এরকম অসংখ্য মেয়ে আছে যাদেরকে চিনি না, যারা এরকম রেপের শিকার হয়েছে, এরকম বর্বরতার শিকার হয়েছে। এগুলো কারা বলেন তো? এগুলো আসলে হয়তো আমার কেউ সহকর্মী, আমার কেউ সহপাঠী, আমার বোন, আমার সন্তান, কলিগ, ভাগ্নে, এইগুলো কিন্তু এই মৌমিতা তনুরূপে আমাদের আশেপাশে রয়েছে। আমাদের আশেপাশে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যে কারোর সাথে ঘটতে পারে, আপনার সাথে, আমার সাথে, যে কারোর সাথে এই জিনিসগুলো ঘটতে পারে। এগুলো খুবই নিন্দনীয়। যতদিন পর্যন্ত সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা এইগুলো নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করছে, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের নিরাপত্তা আমাদেরকেই দিতে হবে। কি জানেন তো, মেয়েদের জন্য কোনো জায়গায় সুরক্ষিত না। তো খুবই নিন্দনীয়ভাবে বলতে চাই যে এই যে জঘন্যতম ঘটনা যেন সুষ্ঠু বিচার হয় এবং এই জঘন্যতম ঘটনার জন্য এমন যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয় যাতে করে কোনো মানুষ এরকম কাজ করার আগে দশ বার চিন্তা করে, কোনো একটা মেয়েকে ছোঁয়ার আগেও দশ বার চিন্তা করে।